জাকির ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাই।
জি জি
তো বরাবর সপ্তাহে ধারাবাহিকতা কিন্তু আবারও ভিডিও নিয়ে চলে আসলাম।
জি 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 প্রত্যেক সপ্তাহে তো ধরেন থাকেই।
আচ্ছা, আজকে দর্শকদের উদ্দেশ্যে কি সংগ্রহ করেছেন?
আজকে আছে ভাই totapuri sagol আছে এবং আপনার যমুনাপাড়ি ছাগল আছে দুধের, তারপরে আপনার বিটলের কস আছে, শিরোহির কস আছে, মেয়তি তোতার কস আছে, সব মানে কস দিয়ে আর কি, এবং হরিয়ানার কস আছে, কিন্তু খুব হাই কোয়ালিটি, বড় ভালো মানের।
জি জি আচ্ছা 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 জি জি ভাই জি, ক্রস জাতেরই। আচ্ছা আচ্ছা,
জি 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 জি
মানসম্মত এক কথা বলা যায়, এগুলো খামার উপযোগী নাকি? আচ্ছা জাকির ভাই, দীর্ঘদিন যাবৎ ছাগল ব্যবসায় যুক্ত আছেন, আপনি কিন্তু প্রকৃত খামারি একজন বলা যায়।
হুম
হ্যাঁ, খামার থেকে কিন্তু ব্যবসার সৃষ্টি হয়।
জি হুম হুম
তো আসলে কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করে উত্তম আপনি মনে করেন?
ওগুলা কোন জাতের বলতে যে জাতেরই নেন, বিশেষ করে বিটল, যমুনাপাড়ি এবং আপনার শিরোহি, এগুলা ছাগলগুলা বাচ্চা বেশি দেয় ভাই।
জি, বাচ্চা বেশি দেয়। আচ্ছা আচ্ছা,
জি, এগুলা বাচ্চা বেশি দেয় এবং মনে করেন কোনো সময় পেট খালি রাখে না। যেগুলা জাতি ছাগল, যেগুলা জাতি ছাগল, আর কত কোজাত ছাগল আছে ওগুলা, হ্যাঁ ওই বারো গায়ে তেরো ছাগলের মতো এরকম ভাই, বুঝতে পারছেন?
পেট খালি রাখে না। আচ্ছা আচ্ছা, ওগুলো হিটে আসে না পর্যায়ক্রমে। <laughs> আচ্ছা, তবে আমার মনে হয় যে
তো আসলে ওগুলা হিসাব না। তবে দর্শক সবাই জানে, সবাই চিনে, জানে, বোঝে।
জি জি জি
তাহলে সেই হিসেবে দর্শকের নিজে আমার কথা ভাই, আমার পরামর্শ ছাগল নিতে হবে না, আপনার পরামর্শ নেন, ঠিক আছে ভাই?
জি
আপনার পরামর্শ নেন, আপনি ঠকলে আপনি ঠকেন, ঠিক আছে, সেটা নেন ভাই।
অবশ্যই অবশ্যই, যেটা আপনার ভালো মনে হয় সেটা নেন। জি আচ্ছা আচ্ছা,
আপনি ওটা হাই কোয়ালিটি নিতে পারেন, নর্মাল কোয়ালিটি নিতে পারেন, অরিজিনালও নিতে পারেন। তবে আমার হিসেবে মানে কসের কিছু মাল আছে ভালো ভালো কোয়ালিটি, ওগুলা দিয়ে শুরু করা, যারা নতুন অভিজ্ঞতা, অভিজ্ঞতা নাই, যারা নতুন শুরু করতেছে তাদের জন্য আর কি, মানে ওগুলা দিয়ে হাই ব্যান্ড নিয়ে কাজ করেন, সমস্যা নাই।
অর্জন নিতে পারেন। জি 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 ভাই, অভিজ্ঞতা হয়ে গেলে পরবর্তীতে আপনি হাই ব্যান্ড নিয়ে কাজ করেন। আচ্ছা আচ্ছা,
আর এখানে ভাই আর একটা কথা, এটা হচ্ছে আমার এখানে এসে আমি যেগুলা ছাগল দেখাবো, এগুলা ছাগল দেখে শুনে যাচাই বাছাই করে আমার ছাগল ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, অসুস্থ আছে কিনা, সব কিছু এ টু জেড দেখে নেবেন ভাই।
জি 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 ভাই জি,
দাঁত আছে কিনা সেটাও দেখে নেবেন। আচ্ছা সেটা গেল।
সঠিকভাবে পর্যবেক্ষণ করে নেবেন।
কিন্তু আমার এখানে যাওয়ার পরে ভাই, আর আমি যেগুলা প্রেগনেন্ট বলে দেবো ওগুলা প্রেগনেন্ট না থাকলে আমি ছাগল চেঞ্জ করে দেবো, টেনশনের কারণ নাই।
জি আচ্ছা,
আর যেগুলা নন গ্যারান্টি দেবো, আশা করা যায় ওগুলা বাচ্চা দেয়, অনেক ভাই বলছে বাচ্চা দিছে, তাই আসলে সবই তো আর মিস্টেক করবে না, আর মিস্টেক করলে তো আমরা ব্যবসা করতে পারবো না।
জি না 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 অবশ্যই না। জি
আচ্ছা সেটা গেল। এখন আসেন হচ্ছে গাড়ির সাবজেক্টে।
জি
গাড়ি ভাই আমার টাকারও কিনা না, আপনার টাকারও কিনা না, গাড়ি কিন্তু মালিকানা গাড়ি, আমরা ভাড়া দিয়ে পাঠাই দিই।
অবশ্যই অবশ্যই, জি
ওর ভিতরে যায় কি হবে না হবে ও দায়িত্ব কিন্তু আমি নেবো না ভাই।
জি,
আপনার বাড়ির যা দশ পনেরো দিন পরে ছাগল অসুস্থ হবে কি ভালো থাকবে না কি হবে, ও দায়িত্ব কিন্তু আমি নেব না, ওটা আপনার নিতে হবে।
সে বিষয়ে আপনার কাছে কৈফিয়ত দেওয়া যাবে না। জি
কারণ আর ছাগলে নিয়ে যায় স্যার, অনেক ভাই আছে নিয়ে যায় স্যার, দেয় ডিশ ভরে খাইতে, মনে করে খাওয়ালে পরেই ভালো হয়ে যাবে, ওই খাওয়াতে যায় যে ছাগল মারা যায়, গ্যাস ফর্ম করে, ওগুলা তো দর্শক বোঝে না, বুঝবে কি যে ছাগল অমুক জনের থেকে নিয়ে আসলাম মরে গেল, তাহলে ছাগলই খারাপ দিছে।
<laughs> ভালো থাকবে। জি জি জি, ছাগল সঠিক পরিচর্যা জানতে হবে।
ছাগল তো ভালো আছে ভাই, কিন্তু আপনি খাইতে দেন, পরিমাণ মতন খাইতে দেন। আমি যদি এখন আমার পেটে লাগবে এক প্লেট, আমি যদি খাই পাঁচ প্লেট, আমার তো অল টাইম মনে করেন পেট লড়াচড়া করতেই হবে, তা না ভাই?
জি লড়াচড়াই মুশকিল।
তো এইরকমই ভাই সব কিছু।
জি আচ্ছা আচ্ছা। তো জাকির ভাই,
আমার কাছে সে ছাগলগুলো নেবেন নন গ্যারান্টি, আমি যদি আপনাকে খারাপ জিনিস দিই আমি আল্লাহর কাছে দায়ী থাকবো, এইটুকাই আমি বললাম, এর বেশি কিছু বলবো না।
জি অবশ্যই অবশ্যই, তবে আপনাকে জেনে বুঝে সংগ্রহ করতে হবে।
আপনি যে নিয়মগুলো ওইগুলো নিয়ম মতন চলতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো জাকির ভাই ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন এটা?
জি ভাই, জি জি, এটা দিয়ে শুরু করতেছি আল্লাহর নাম লিয়ে।
জি, শিরোহী ক্রস জাতের মেয়ে ছাগল সম্ভবত।
এটা শিরোহির কস ভাই, মেয়ে ছাগল। হ্যাঁ মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, এই মেয়ে ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই তিন দাঁত হয়েছে ভাই।
তিন দাঁত?
হুম, এখনো পূরণ হয় নাই তো, এখনো উঠে নাই।
তিন দাঁত কেমন হয়? এক দুই তিন, এখন ওঠেনি। আচ্ছা আচ্ছা, তিন দাঁত বয়সী।
জি জি, এই জন্য আর কি।
আচ্ছা, হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
লাইভ ওয়েট কতই হবে ভাই, গোটা বডি মনে হয় পঁচিশ কেজির মতো হবে।
মানে একটু সরু সাইজের।
ছোট, হ্যাঁ এটা ছোট, কিন্তু এটা পর্যায়ক্রমে বড় হবে ভাই, আর একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা, বড় হবে, কোয়ালিটি ভালো আছে, মানে কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ গুড কোয়ালিটির।
জি ভালো, পাটা খুব ভালো পাটা দেওয়া আছে তো ভাই।
আচ্ছা, এটা কি বর্তমানে গাব আছে?
জি গাব আছে মোটামুটি দুই মাস পার হয়, আড়াই মাসে পড়ছে এটা।
আড়াই মাস পড়ছে।
জি গ্যারান্টি ওয়ারেন্টির অপশন নাই ভাই, গ্যারান্টি যেগুলো দেবো ওগুলো গ্যারান্টি হবে ভাই, ঠিক আছে।
এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই? আচ্ছা আচ্ছা,
আর ভিডিওর শুরুতে আমি একটা কথা বলি ভাই, আমার কাছ থেকে ছাগল নেবেন নন গ্যারান্টি, ঠিক আছে ভাই?
জি ভাই, জি
যেগুলো গ্যারান্টি দেবো ওগুলো গ্যারান্টি, আর যেগুলো গ্যারান্টি দিব না ওগুলা নিয়ে গাব বিষয়ে আমার সাথে কোনো মানে পরবর্তীতে কোনো কথা বলা যাবে না ভাই, পেট খালি হিসেবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো পেট খালি অবস্থা নিতে হবে। আচ্ছা, জাস্ট উল্লেখ করা হচ্ছে।
আচ্ছা গেল।
হ্যাঁ জি,
আর দ্বিতীয় কথা ভাই, আমার কাছে আসে দেখে শুনে দাঁত কয়টা, ছাগলে কোনো সমস্যা আছে কিনা, এবং মনে করেন খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, সব কিছু বিস্তারিত দেখে নেবেন ভাই,
চোখ মুখ ভালো কিনা, জি মানে ডিটেলস জেনে বুঝে তারপর সংগ্রহ করবেন,
সব কিছু নেবেন। আপনাকে আমি ভালো মাল দিলাম, গাড়ি উঠাই দিলাম, আর গাড়িতে যাইতে কি হবে না হবে ও দায়িত্ব আমি নিতে পারবো না ভাই।
নিতে পারবেন না। আচ্ছা আচ্ছা
আপনার বাড়ির যায় দুই চার দশ দিন পনেরো দিন বিশ দিন পরে ছাগলের অসুস্থ হবে, ছাগলের কোনো সমস্যা হবে, ও দায়িত্ব কিন্তু আমি নেবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা, বর্তমানে সুস্থ আছে কিনা ভালো আছে কিনা দেখে শুনে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো জাকির ভাই দরদামটা কেমন আসে?
তবে একটা জিনিস ভাই, আপনাকে যদি আমি খারাপ জিনিস দিই সে দায়ী থাকতে হবে আল্লাহর কাছে আমার, এটুকা আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে দেবো আর কি।
জি অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, দরদামটা কেমন আসে?
জি দরদাম এটা ভাই ষোলো হাজার পাঁচশো পড়বে ভাই।
ষোলো হাজার পাঁচশো পড়বে না, চাও দাম হালকা একটু দরদাম করা যাবে।
জি জি হালকা, জি
জাকির ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি নিয়েছেন এটা?
জি ভাই। এটা ভাই দুধরাজ একটা ছাগল।
দুধরাজ ছাগল। আচ্ছা, কি জাতের?
হ্যাঁ দুধরাজ, দুধরাজ না, ছাগলের দুধ হিসেবে দুধরাজ নাম, কিন্তু এটা যমুনা পারি, এর সাথে আপনার ওই বিটল এবং হরিণার মিক্স আছে আর কি।
দুধরাজ জাতের নাকি? আচ্ছা আচ্ছা, এটা যমুনাপাড়ি ছাগল, হরিয়ানা মিক্স আছে। হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে, মানে এক কথা দুধের জন্য দুধরাজ বলা হচ্ছে এটাকে।
জি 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 জি, দুধের জন্য দুধরাজ বলা হচ্ছে, ছাগলের জাত না ভাই।
ছাগলের জাত না কিন্তু এটা। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, একটু নিচে ধরে দেখাই, অনেক কয়েক তো ভাই।
এই দেখেন দুধ দেখছেন, দেড় লিটার করে দুধ গ্যারান্টি ভাই, টেনশনের কারণ নাই, দেড় লিটার করে দুধ হয় ভাই।
হ্যাঁ হবে হবে, আশা করা যায়।
জি জি, আমি কালকে রাত্রে দোয়াইছি কিন্তু ভাই।
আচ্ছা দয়ছেন? আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা কবে দিয়েছে রে?
হ্যাঁ আজকে আবার জি সেই হয়ে গেছে। এটা বাচ্চা হয়তো একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে।
জি জি,
আচ্ছা, বর্তমানে কি গাবটার কোনো তথ্য আছে?
বর্তমান গাব আছে ভাই মোটামুটি ধরেন পঁচিশ ছাব্বিশ দিন হচ্ছে ভাই।
পঁচিশ ছাব্বিশ দিন বীজ দেওয়া আছে।
এটা গাব না তো ভাই, এটা বীজ দেওয়া, ঠিক আছে ভাই।
এটার ক্ষেত্রে আপনাকে পেট খালি অবস্থায় নিতে হবে। হ্যাঁ,
পেট খালি হিসেবে নিতে হবে দুধের জন্য, এবং মনে করেন যে আপনার সুস্থ সবল গ্যারান্টি ভাই।
সুস্থ সবলের গ্যারান্টি। আচ্ছা, প্রেগনেন্সি কোনো গ্যারান্টি নেই।
জি জি, তাছাড়া আমার কাছে কোনো গ্যারান্টি হবে না।
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা যথেষ্ট মানসম্মত, ভালো মানের ছাগল
তবে নন গ্যারান্টি দিলেও ইনশাল্লাহ ধরেন বাচ্চা পাবেন আর কি, ঠিক আছে, যে আশা করা যায় আর কি।
আশা করা যায়।
তবে জি জি, না না না, এটা কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, তবে কিন্তু এই আশাটা আশাই, হ্যাঁ, এখানে কোনো গ্যারান্টি নেই।
যদি আমার পর বলবেন যে ভাই আপনি গাব ছাগল দেন পরে বাচ্চা হলো না, ও দায়িত্ব কিন্তু আমি নেবো না ভাই।
জি। <laughs> আচ্ছা,
কারণ বর্তমানে মনে করেন যে আপনার ছাগল যাকে দিচ্ছি ভাই, একশো ছাগল বিক্রি করতে তো দুই একটি এমন তেমন হয় ভাই, বুঝতে পারছেন?
কম বেশি হবে। জি
তাকে নিয়ে বাজে মন্তব্য করে আর আমার ছাগলের কি হয় না হয় আমার সাথে যোগাযোগ করতে হবে ভাই।
জি,
আমাকে বাদে অন্য কোথাও যোগাযোগ করবেন কোনো লাভ হবে না।
সেটা কোনো ফায়সালা বা সমাধান হবে না।
কারণ আমি না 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 কারণ আমি বিক্রি করছি।
বিক্রেতা উনি ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আমার ছাগলের যত বড় সমস্যা হোক আপনি আমাকে বলবেন যে ভাই এই সমস্যা, আমি ওটা দেখব।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
জাকির ভাই, দরদাম কেমন আছে? এটা
এটা ভাই দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো পড়বে ভাই।
দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো। কিছু দরদাম করা যাবে, সম্মানই করা যাবে।
জি, হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা, দাঁত তো দেখি না।
এটা দাঁত দেখালেন না ভাই, দাঁতটা দেখান, এই যে চার দাঁত।
জি জি জি, এক দুই তিন চার, ঠিক আছে, চার দাঁত।
জি জি, অনেক মানে ভালো ভাই।
ছাগলটা মান ভালো। জাকির ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা মেয়েতে তো তার ভাই।
মেয়তি।
জি জি, মেয়ে ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল, এবং কস কসের কিন্তু ভাই, মেয়ে থেকে তো অরিজিনাল না, একদম কসের।
আচ্ছা, মেয়তি তো মনে হয় মেয়ে ছাগল। ফেস ফাংশনটা দেখাই। ক্রসের মেয়তি কিন্তু পরিপূর্ণ না, হ্যাঁ, এটা ক্রস আছে।
তবে অরিজিনালের যে বৈশিষ্ট্য সব বৈশিষ্ট্য এর ভিতর আছে।
জি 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 জি, তারপরে এক কথা কি, এটা ক্রস এবং মানসম্মত ক্রস বলা যায়।
জি জি, একশো পার্সেন্টের জল নিরানব্বই পার্সেন্ট হয়, তাও মনে করেন কসের, ঠিক আছে।
হ্যাঁ, সেটাও কিন্তু ক্রস। আচ্ছা, কালার কম্বিনেশনটা হচ্ছে চকলেট এবং সাদার সংমিশ্রণ।
জি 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 জি, বড়, অনেক বড়।
তো বিটলের মতো লেজটা বড়, সংমিশ্রণ কিছু থাকতে পারে। আচ্ছা, বাচ্চা কাচ্চাকে দিয়েছে এর আগে?
জি জি, না না, এবার প্রথমবারের মতো।
প্রথমবারের মতো।
জি জি, প্রথমবার।
আচ্ছা, কত মাস চলে ভাই এটা গাভিনের বয়সকাল?
এটা মোটামুটি আপনার দুই মাস পার হয়ে গেছে ভাই।
দুই মাস পার হয়েছে। এটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা?
জি জি, মানে হাই লাইভ ওয়েট মোটামুটি আপনার ধরেন পঁয়ত্রিশ কেজি হবে, আর লাইভ ওয়েট হাইট মোটামুটি ধরেন আপনার বত্রিশের মতো হবে, এরকম এরকম হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একত্রিশ বত্রিশ এর মধ্যে হবে। আচ্ছা, তো ছাগলটা যথেষ্ট মানসম্মত।
তবে জেনেন যেটা সেটাই ভাই, ঠিক আছে, জেনেন যে হিসেব এটা দিলাম কিন্তু ভাই, বাদ বাকিটা কোনো তথ্য নাই ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, এর বাইরে কোনো তথ্য নেই।
আর এগুলো আমার কালেকশন করা ছাগল, এগুলা ধরেন আসলেও ওই হিসেবে নিতে হবে ভাই, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা, ভিডিওতে যে তথ্য দিচ্ছে সেই তথ্য জেনে কিন্তু সংগ্রহ করতে হবে। হ্যাঁ, এর বাইরে কোনো তথ্য নাই।
জি জি,
ডাক্তার দেখানো হয়েছে?
না দাঁত দেখে দেন, দাঁত দেখেন চার দাঁত, নতুন চার দাঁত।
ডাক্তার দেখা দিই। চারটা, এক দুই তিন চার, চার দাঁত, বাদ বাকিগুলো সব জিরো দেখতে পাচ্ছেন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, মোটামুটি কোয়ালিটি ভালো। ভাই দরদামটা কেমন আসে?
জি ভাই, এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো ভাই।
দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো। কিছু দরদাম করা যাবে, সম্মানই করা যাবে।
জি, হালকা কিছু সম্মানই করা যাবে। জি অনেক।
ছাগলটার মান ভালো। হ্যাঁ জাকির ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি নিয়েছেন এগুলো?
জি ভাই, এই যে সামাও, আপনি তো বলেন সামাও আর মাও সাও।
সাও না মাউসাও? এই এদিকে আয় বাবা, আচ্ছা একটু ধরে নিয়েছেন।
আসো আসো, এটা তো তার হয়েছে ভাই, ওটা হয়েছে হরিয়ানা।
বাচ্চাটা কি জাতের হয়েছে এটা? হরিয়ানা।
জি জি, এক মায়েরই দুই বাচ্চা, দুই রকম পাটা দেওয়া ছিল, যার কারণে দুই রকম হয়েছে।
এক মাস দুই বাচ্চা। জি, দুই রকম হয়েছে। আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা না খাসি?
জি জি, মেয়ে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। মাটা কোন জাতের ভাই?
জি জি, এই যে এই যে মা, মাটা হচ্ছে কোজাত, কি জাত হবে সব এ জাত ও জাত বলে, আমি কোজাত বললাম।
মাটা কোন জাতের? কুজাত। কুজাত।
হ্যাঁ,
আচ্ছা, ছাগলের বিভিন্ন জাতের নাম শুনছেন, তবে জাকির ভাইয়ের কাছে নতুন জাতের নাম শুনেন, কু জাতের ছাগল।
জি জি, কুজাত।
যাক, রসিকতা না করে ছাগলের জাত সম্পর্কে বলেন ভাই।
জি জি, এটা ভাই আপনার বিটলের সাথে তো তার কিছু সংমিশ্রণ আছে আর কি।
কিছু সংমিশ্রণ আছে, মুখের সামান্য পরিমাণ অ্যাঙ্গেল আছে।
জি জি, এ দেখেন মুখের হ্যাঁ হালকা পার্সেন্ট আছে এবং মনে করেন যে চোখগুলা
আচ্ছা, তবে একবারে হাই কোয়ালিটি না হলেও মানসম্মত।
মানসম্মত ভালো, খুব ভালো।
বাচ্চা দুটো মানে পাঠা মনে হয় খুব একটা ভালো আসলেও না মনে হচ্ছে।
না পাটা ভালো বলতে ভাই, পাটা দেওয়া ছিল দুই রকম, দেখেন নাকি খুব ভালো খারাপও কিন্তু না, আবার যে খুব ভালো তাও না, ঠিক আছে ভাই।
জি না আছে, সেমি ফোল্ডিং এর কাছাকাছি। আচ্ছা, মেয়ে বাচ্চা দুটোই
তবে এগুলা থেকে যেগুলা পাটা আল্লাহ বাসার এগুলা হিট আসলে ছাগল থেকে অরিজিনাল বাচ্চা আসার ninety percent ninety five percent বাচ্চা আসবে আর কি।
জি সমান আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো, খারাপ না। বয়স কেমন হয়েছে এগুলো?
জি জি, হলো এক মাস বয়স হচ্ছে, এক মাস চার দুই তিন দিন।
এক মাস পর হয়েছে। বর্তমান দুধের চাহিদা পূরণ হচ্ছে এগুলোর?
জি জি, দুধ পাচ্ছে ভাই।
পূরণ হচ্ছে। আচ্ছা, তো এই মা বাচ্চা ছেলের দরদাম কেমন আছে ভাই?
জি ভাই, মা বাচ্চা তো ধরেন এর আগে বলেছিলাম যে ছত্রিশ হাজারের কথা বলছিলাম, কিন্তু উনি একসাথে অনেকগুলো ছাগল নিছিল, তো এ ধরেন ওকে বত্রিশ হাজার দিয়ে দেওয়া ছিল ভাই, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা আচ্ছা,
তো বত্রিশ হাজার টাকায় দাম, কিন্তু কেয়ারিং খরচা মতো সব কিছু আমি দিয়ে দেবো।
শক্ত দিয়ে দিবেন।
জি জি, সব আমি দিয়ে দেবো, কিন্তু খুব ভালো ছাগল কিন্তু ভাই, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি ভালো আছে। জি জাকির ভাই, এটা কোন ছাগল?
এবং জি ভাই, এটা আপনার হরিয়ানার ক্রস একটা ছাগল।
হরিয়ানা ক্রস মেয়ে ছাগল না মা ছাগল তাই বলেন?
জি, মা ছাগল।
এক কথা প্রকাশ করে দেবেন যে হরিয়ানা ক্রস জাতের মেয়ে ছাগল, শেষ।
জি জি, মেয়ে ছাগল আছে, মা ছাগল আছে।
আচ্ছা,
যারা বাচ্চা দেয়নি তারা তো মেয়ে ছাগল, আর যারা বাচ্চা দিয়েছে তারা তো মা ছাগল।
তারা মেয়ে ছাগল। আচ্ছা ধন্যবাদ। বর্তমানে বয়স কেমন হয়েছে এটা?
এটা চার দাঁত বয়স ভাই।
চাঁদের বয়স হয়েছে, দেখান দাঁতটা।
জি জি, এই যে দেখলেন, এই যে চার দাঁতের বেশি সাড়ে চার দাঁত হলে টাকা ব্যাগ।
এক দুই তিন চার, দাঁত তো আছে, অ্যাডাল্ট হওয়ার দাঁত হচ্ছে চারটা, বাদ বাকি এগুলো জিরো সাইজ দুধের দাঁত। আচ্ছা,
দুধের দাঁতই তো, দুধের দাঁতের কথা এবং বড় দাঁতের কথাই তো বলছি।
সব মিলায়।
ছাগল তো দাঁতলে পারে তো আপনার বড় দা ওষার দাঁতে বাড়ায়, তোর জিরো দাঁত দাঁত হয় না।
জি জি জি, না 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 অবশ্যই না।
তাহলে
আচ্ছা, হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
লাইভ ওয়েট মোটামুটি ধরেন আপনার পঁয়ত্রিশ কেজির মতো হবে।
পঁয়ত্রিশ কেজির মতো হয়। এটা মাপা আছে নাকি মাপতে হবে?
জি, মাপা না, এমনিতেই গাব ছাগল না ভাই, গাব ছাগলের তো এমনি ওজন বেশি হয়।
জি, ওজন বেশি হয়। জি আচ্ছা, হাইটটা
তাহলে হাইট মোটামুটি একত্রিশ বত্রিশের মতো হবে।
একত্রিশ বত্রিশ, দুই এক ইঞ্চি কম বেশি মেজারমেন্টে হতে পারে।
জি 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 জি, এই যে এই যে বাচ্চা লড়তেছে কিন্তু দেখেন, এই যে এখানে হাত দেন, এই যে এখানে হাত দেন আপনি, এই যে হাত দেন, বাচ্চা বাঁধে নাকি দেখেন।
হ্যাঁ, খুব একটা কম বেশি হবে না। বাচ্চা কি নড়ে? বাচ্চা আছে, জি, বাচ্চার হাড় হাড্ডি দেখা যায়। আচ্ছা ঠিক আছে।
গাব গ্যারান্টি, এটা টেনশনের কারণ না, সাড়ে চার মাস ফুল প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, যেহেতু এগুলো সংগ্রহ করা বিভিন্ন জায়গা থেকে, আপনার শুনছিলেন কোন জাতে পা দেওয়া আছে?
জি জি, এটা অরিজিনাল হরিয়ানা পাটা দিয়ে বিট করাইছে, এই কথা আমাকে বলছে আর কি।
বিট করানো আছে। আচ্ছা, তো আশা করা যায় ইনশাল্লাহ কোয়ালিটিফুল বাচ্চা আসবে।
খুব ভালো কোয়ালিটি ফুল বাচ্চা আসবে।
আচ্ছা,
এবং এই যে দুধ ছাড়ি ওলান ছাড়ে দিছে, দেখেন, এই যে দ্বিতীয়বার, দ্বিতীয়বার, হুম, প্রথমবার হলে পরে ছোট হতো বা আরো।
এটা কি প্রথমবার না দ্বিতীয়বার? দ্বিতীয়বার। আচ্ছা, তো টাঙ্কিটা ভালো, ছোট তো। জি আচ্ছা ঠিক আছে।
জি,
দরদাম ভাই কেমন আসে?
এটা দরদাম পড়বে ভাই পঁচিশ হাজার পাঁচশো পড়বে ভাই।
দরদাম পরে পঁচিশ হাজার পাঁচশো।
জি, দরদাম করা যাবে, হালকা কিছু সম্মানই করা যাবে।
দাম দর করা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওতে একটা তথ্য মিসিং হয়েছিল, সেটা হচ্ছে ছাগলটা কান একটু প্রবলেম আছে।
জি জি, হুম, এই যে কান হচ্ছে ছোট কালে আরেক বরকি হয়তো মনে করেন কামড় দিয়ে এখানে কান কাইটা দিছে ভাই, বুঝতে পারছেন?
এটা কি হয়েছে, সমস্যা কি? জি আচ্ছা, কোনো ইনফেকশন বা কোনো কিছু আছে এখানে?
যার কোনো কিছু নাই ভাই, সবকিছু দেখেলেন, কোনো সমস্যা নাই।
একটু দেখে দিই আমি।
এই দেখেন, দেখেলেন সবকিছু শুকে গেছে, এটা এটা কিন্তু শুকে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, কান মানে ছেঁড়া বা কাটা বা ফাটা হোক না কেন তো, জি শুকানো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
জি জি, আর আপনার এই যে এগুলা সবকিছু বিস্তারিত দেখে নেবেন ভাই। আর এই যে গাব ছাগল বিষয়ে, এগুলা ছাগল মনে করেন আপনার এসে সামনাসামনি দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি সবচেয়ে ভালো হয়। জি জাকির ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি নিয়ে আসলেন এগুলো?
জি জি ভাই, এই যে মাও।
আবার কি মাউসাও?
জি জি, আবারও সেই মাও সাও।
আচ্ছা, ছাগলগুলোতে একবারে ছোট ভাই।
তিন দিন বয়স ভাই, এ বাচ্চা তিন দিন বয়স, এ দেখেন।
আচ্ছা, মানে এক কথা হাঁটু গেড়ে বসলে দেখা যাবে। তিন দিন বয়স।
জি জি জি, হ্যাঁ, তিন দিনের বাচ্চা আবার কত ছোট হবে সে তো বুঝতেছেন।
আচ্ছা, তিন দিন বয়স। খাসি না পাটি এটাই? একেবারে ছোট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তিন দিন মাত্র বয়স। আচ্ছা, এগুলো কোন জাতের?
হ্যাঁ, ওটা আপনার, এটা আসছে হরিয়ানার কসের বাচ্চা আসছে, আর ওটা হচ্ছে আপনার হয়তো কোটার কস হবে, এরকম হবে।
আচ্ছা, মানে কালার কম্বিনেশন ওরকম, এখনো জাত বোঝা যাচ্ছে না, মানে এক কথা মাছের পোনার মতো, বড় হলে এটা জাত বোঝা যাবে।
জি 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 জি, বড় হলে কেন হবে।
আচ্ছা, মাটা কোন জাতের?
এটা মাটা হচ্ছে আপনার যমুনাপাড়ির সাথে হরিয়ানার মিক্স আছে।
যমুনা পারি না যমুনা পারি ধারি?
যমুনাপাড়ি, যমুনাপাড়ি ধারিত হয় যেগুলো বড় হয় সেগুলা বয়স হয়ে গেলে।
আচ্ছা, যমুনা পারি বয়স হলে। আচ্ছা, এই বাচ্চাটা কিউট, হ্যাঁ, মোটামুটি কালার কম্বিনেশন ভালো দেখতে পাচ্ছেন। তো পর্যায়ক্রমে বড় হবে, হ্যাঁ, ছোট বাচ্চা তো অনেক সুন্দর বাচ্চা এগুলো।
জি জি, মেয়ে বাচ্চা, দুটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, আসো কিউট বাচ্চাগুলো সামনে আসো। তো মা সাও সেট আপটা দরদাম কেমন লাগবে বলেন?
তবে এটা কিন্তু গত সপ্তাহে ভিডিওতে দেখাইছিলাম ভাই, গ্যারান্টি দিয়ে দিছিলাম, বলছিলাম যে আপনার এই মোটামুটি পাঁচ মাসের মতো গাব, ঠিক আছে, কিন্তু আমার বাচ্চা দিছে, আমার বাড়িতেই বাচ্চা দিয়ে দিছে, এই জন্য কিন্তু বিক্রি করতে পারিনি, বুঝতে পারছেন?
বাচ্চা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এই জন্য বিক্রি করতে পারিনি, এবং দামও বলছিল, আমি দিইনি, কারণ ওই ছোট বাচ্চা দিয়ে কি দুই দিনের বাচ্চা দিয়ে কি করব পরে।
আচ্ছা, মুশকিল হবে। তবে দর্শক যদি চায়, এটা কি মোটামুটি সময় হয়ে আসলে নিতে হবে,
হুম হুম, এটা এখনো দুই তিন দিন পরেই পাঠান যাবে, সমস্যা নেই।
পাঠানো যাবে নাকি?
জি জি, ওটা কার্টুন করে পাঠাই দেবো, কোনো টেনশন হবে না।
আচ্ছা, কার্টুন করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা কার্টুন করে, ওটা প্যাকেট করে পাঠাই দেবো।
আচ্ছা, কার্টুন করে বাচ্চা নিয়ে মারা যাবে না?
না না, কিচ্ছু হবে না, ওটা কার্টুনের ভিতর খোকা করে দিই হয়, প্যাকেট করে, ক্যারেটের ভিতর।
মারা যাবে না, মানে এক কোথাও যে ই আছে না, ক্যারেট, ক্যারেট প্লাস্টিক ক্যারেটের মধ্যে দেওয়া যায়, হ্যাঁ, বাচ্চাগুলো।
জি জি, তবে তবে এটা মনে করেন যে আপনার বয়স দেখে দেন, বয়স হচ্ছে কিন্তু দুই দাঁত।
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শক ভাই বন্ধুরা কিনতে চায়, বয়স দুই দাঁত,
গত ভিডিওতে যা বলছি এখনো তাই বলতেছি, গত ভিডিওতে দাম ছিল হচ্ছে পঁচিশ হাজার, ঠিক আছে ভাই?
পঁচিশ হাজার। বাচ্চা হয়ে গেছে, দাম কি বাড়বে নাকি?
বাচ্চা হয়ে গেলে তো দাম বেশিই হবে, তাহলে মনে হয় যে তিরিশ পঁয়ত্রিশ হাজার দাম তো হয় সেই হিসেবে, তাই না?
বেশি হবে না? হ্যাঁ, অনায়াসে যাবে। তো কত আসলাম বলেন?
তাহলে সেই হিসেবে ভাই আমি বলছিলাম কিন্তু একটার সাথে দুইটা ফ্রি।
জি,
আমার এই ছাগলটা গত ভিডিওতে বলছিলাম, এই ছাগলটা এইবার ভিডিওতে আমার একটা কনফিউজ ছিল যে মনে করেন যে একটা বাচ্চা হতে পারে, এটা ওই জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
কিন্তু দেখেন বাচ্চা কিন্তু আল্লাহ পাক দুইটাই দিছে, ঠিক আছে?
দুইটা দিয়েছে, জি। আচ্ছা, তাহলে কিন্তু আপনি কোথায় রাখছেন নাকি, মানে একটার সঙ্গে দুইটা ফ্রি?
তো আসলে পেট ওইভাবে বোঝা যায় না ভাই, ঠিক আছে? দুইটা ফ্রি আল্লাহ পাকও দিয়ে দিছে এবং আমার দিলাম।
মাশাআল্লাহ।
তো এই দুইটা প্রধান বাচ্চা ফ্রি দিলাম, দাম পঁচিশ হাজার।
দাম পঁচিশ হাজার, সাগির দাম পঁচিশ হাজার টাকা, বাচ্চা ফ্রি।
জি, ওই দামই, হ্যাঁ ওই দামই, কিন্তু গত ভিডিওর যে দাম ছিল ওই দামই, কিন্তু সাথে বাচ্চা দুইটা ফ্রি।
দরদাম কি কিছু করতে পারবে ভাই? জি, আচ্ছা, বাচ্চাগুলো ফ্রি। আচ্ছা জাকির ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কী জাতের ছাগল নিয়েছে এটা?
জি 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 ভাই, এটা totapuri sagol ভাই।
তোতাপুরি। এটা কি পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের?
জি জি, পিওর, হ্যাঁ পিওর বিট।
একটু দেখে ফেস পাঁচটা।
হ্যাঁ দেখেন, ওই দেখেন দেখেন, হ্যাঁ।
তোতাপুরির মধ্যে তো অনেক ভাগ আপনারা বানাইছেন, সেই ভাগ অনুযায়ী কোন জাতের?
আর ওই যে কোন জাতের মানে এটা বেলচা তোতা।
বেলচা।
জি বেলচা, ওই তারপরে ওই যে জিবলা বাই হওয়া থাকে কিন্তু সেমি জিবলা।
আচ্ছা, সেমি জিবলা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ জিবলা, যে বেলচার সাথে সেমি জিবলার ভাব আছে।
আচ্ছা, মোটামুটি হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে ছাগলটা?
জি, লাইভ ওয়েট তাও তো মোটামুটি ধরেন ষাট প্লাস হবে।
ষাট প্লাস হবে।
জি, অনুমানে মাপা যদি কম বেশি হয় টেকা ব্যাক, টেনশনের কারণে মাপ দিয়ে নিয়ে যাবে, আমার কাছে এক্সেল নিয়ে আসে।
মাপা আছে না অনুমান? আচ্ছা, যদি আমি কিনতে চাই আমার টাকা ব্যাক দিবেন?
হ্যাঁ, আপনি যদি কম হয় মাপ দিয়ে নেবেন, সমস্যা নাই।
হাইটটা
হাইট মোটামুটি ধরেন পঁয়ত্রিশের মতো।
পঁয়ত্রিশের মতো হবে।
জি, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ।
বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে না বাঞ্জা?
না, বাঞ্জা হলে টেকাই লাগবে না।
ওলার নাম আছে, রানিং ছাগল, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, হ্যাঁ, এবং বাচ্চা হবে।
হ্যাঁ, এ বাঞ্জা আছে না কি আছে, কাস্টমার এসে দেখে শুনে নিয়ে যাবে, টেনশনের কারণ নাই।
জি, সঠিকভাবে দেখে দিন হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমানে গাভিনের কোনো তথ্য আছে কিনা?
গাব মোটামুটি আড়াই মাস হচ্ছে ভাই।
আড়াই মাস চলে।
আমাকে যা বলে দিছে আমি এই কথা উল্লেখ করলাম, বাদ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
জি, তবে দর্শকদের কিনতে চান সেক্ষেত্রে কি হিসাবে নেবে? পেট খালি অবস্থা না?
পেট খালি হিসেবে নেবে।
পেট খালি অবস্থা নেবে।
জি জি, আমি গ্যারান্টি যেগুলা দিব সেগুলা গ্যারান্টি পেট ভরা হিসেবে নেবে, আর যেগুলো গ্যারান্টি ছাড়া ওগুলো পেট খালি হিসেবে নিতে হবে ভাই।
আচ্ছা, যেগুলো গ্যারান্টি ওনারা দিবে, হ্যাঁ জি, পেট খালি অবস্থা নিতে হবে,
সে ওইটা আপনি নেন, আমি লি, আমার গ্রামের লোক লি, যেখান না লি।
আর যে নিক না কেন। আচ্ছা, দাঁত মাতে কি দাঁত আছে না পড়ে গেছে সব?
জি হ্যাঁ, দাঁত সব কিছু আমি দেখে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বানটা দেখি একটু,
আগে বান বানের হিসাবটা করেন। এই দেখেন বান, আপনি হাত দেন দুইবার, ঠিক আছে কিনা দেখেন।
হাত দেবো, বাড়াবে? টিপ দিলে মাশাআল্লাহ, আমি টিপস পাইছি না, দেন না।
হ্যাঁ দেখেন, টিপ দেন, আপনি তো পারবেন না। এই দেখেন, এই যে
আচ্ছা ঠিক আছে, বার হয়েছে,
মোটর সাইকেল চালানো হাত ভাই, এগুলো চালান তো আর না। এই দেখেন একদম আটা হয়ে গেছে, দেখছেন?
এইটাও বাড়াইছে না, ঠিক আছে, আটা হয়ে গেছে না?
তবে এটা গাব নেওয়ার টেনশন ভাই না করলেই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আশা করা যায় টিকে যাবে নাকি?
এগুলো কারণ মানে এটা প্রেগনেন্ট টিকে যাবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, একটু দাঁতের ক্ষেত্রে আসেন, দাঁতটা কি আছে না পড়ে গেছে?
এগুলো টিকে যাবে। হ্যাঁ, দাঁতের ক্ষেত্রে আসেন, যেহেতু দামি ছাগল সবকিছু বিস্তারিত দেখেলেন ভাই।
জি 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 জি, সব কিছু দেখে নিতে হবে। হ্যাঁ
এই যে দাঁত, এই যে দাঁতটা দেখেন, এই দাঁত, ঠিক আছে?
জি জি
অনেকজনের ব্যাট দাঁত হয় না ভাই, সেই দাঁত কিন্তু এখানে মনে করা যাবে না যে দাঁত ফাঁকা।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
দাঁত ফাঁকা মনে করে করতে পারে যে দাঁত পড়ে গেছে, কিন্তু এখানে দাঁতটা না উঠে উঠছে সাইড দিয়ে, বুঝতে পারছেন?
জি, এইখান দিয়ে উঠছে।
এই দাঁত যদি এখানে থাকতো তাহলে মনে করেন এই ফাঁকাটুকু পূরণ হতো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবং এই দাঁতগুলো কিন্তু ক্ষয়ে গেছে। হ্যাঁ,
যে এই দাঁত দেখে হালকা ক্ষয় গেছে, সবকিছু দেখে নেবেন ভাই, দাঁত সবগুলাই আছে, দেখেন, হয় দেখেন।
কয়টা আছে মোটের এখন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তথ্য যা আছে সঠিক দিয়ে দিলাম।
জি জি, তারপরে বাদ বাকিটা হ্যাঁ যদি পছন্দ হয় নেবেন, যদি মনে করেন যে না এগুলা ছাগলতে দুই চারবার বাচ্চা নেওয়ার পরে বিক্রি করে দেবেন, নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, যদি আপনাদের কাছে পছন্দ মনে হয় তবে নেবেন, নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সব কিছু দেখে দিলাম ভাই, বিস্তারিত সব কিছু দেখে দিলাম।
সকল কিছু দেখা দিলাম। জি
এরপরে যদি কোনো সমস্যা মনে করেন আমাকে বলেন, আমি বলে দেবো।
জি,
তারপরে যদি আপনি বাড়িতে নিয়ে যাওয়ার পরে যদি করেন যে দাঁতের সমস্যা, মানে ছাগলের বাটের সমস্যা, আমি কিন্তু মানব না।
তখন মানবেন না, যা দেখার আগে দেখে নেবেন।
জি, আগে সব কিছু দেখে নেবেন ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে বড় ছাগলটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, না এটা দরদাম চাবো না ভাই, খুব আহামরি দাম হবে না।
দরদাম চাবেন না? আচ্ছা, খুব বেশি দাম হবে কি?
তোতা ছাগল, এই কোয়ালিটির ছাগল যেমন বেচা কিনা হয় সেই অনুযায়ী দাম হবে ভাই, সমস্যা নাই, খুব বেশি আহামরি কোনো দাম হবে না।
সে অনুযায়ী দাম হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জাকির ভাই, আচ্ছা, ভিডিওর পর্যায়ে বেশ বড় সড় সাইজ ছাগল হয়ে যাচ্ছে, এটা কি জাতে ভাই?
জি ভাই, জি জি, এটা পাটা ভাই, এটা পাটা হরিয়ানা ছাগল।
হরিয়ানা।
জি,
হরিয়ানা জাত। ওরে বাবা রে বাবা, এটা কি পঙ্খিরাজ নাকি ভাই?
খুব পাজি ভাই, পঙ্কিরাজ মানে কি?
বয়সটা কেমন হচ্ছে এই পাড়াটার?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত মাত্র। একটু দেখান তো ভাই।
হ্যাঁ দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, অ্যাকুরেট তথ্য, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত হচ্ছে অ্যাডাল্ট হওয়ার দাঁত।
জি জি।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
হাইট মোটামুটি দেখেন পঁয়ত্রিশের মতো হবে।
পঁয়ত্রিশের মতো হবে।
জি জি জি
আচ্ছা, অনুমানের ভিত্তিতে। আচ্ছা, ভালো, সিনা টিনা বেশ ভালো। পাঠার ক্ষেত্রে কিন্তু এগুলো বেশ গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি অনেক হাইট আছে। হ্যাঁ অনেক হাইট আছে।
আচ্ছা, এটা কি পিওর বিটের না ক্রস ভাই?
এবং না এটা কসবিট ভাই, কসবিট, কিন্তু কসের হলে মনে করেন যে হাই কোয়ালিটি কস।
ক্রস বিটের। কি বললেন ভাই? ক্রস বলছেন?
জি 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 অরিজিনাল বলে দেবে, কিন্তু বলে দেবে তাহলে আপনার যারা চিনবে তাদেরকে কি কি জব দেবো আমি
মাশাআল্লাহ, ঠিক আছে। জি জি। আচ্ছা, ক্রয়ের সময় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কি জাতগুলো বলছে তারা, হ্যাঁ, দেখে শুনে ভিডিও দেখে বুঝতে হবে।
তাহলে? হুম হুম আপনাকে এখন অরিজিনাল বলে দিলাম যে হান্ড্রেড হরিয়ানা, যে চিনবে সে তো সে লোক তখন কি বলবে যে ভাই আপনি অরিজিনাল বলে দিলেন, এর ভিতরে অরিজিনাল কোন বৈশিষ্ট্য আছে দেখান তো আমাকে, তাই না ভাই?
জি না, সে যদি দেখে তো আপনাকে কাছে পাইলে মারার সম্ভাবনা থাকতে পারে, হ্যাঁ,
হ্যাঁ তাহলে আমি কেন ওদের সামনে নেবো আর এই এগুলা কেন নিবো আমি?
নেওয়া যাবে না। আচ্ছা, একটু ধরেন ভাই, দেখাই, কানটা ধরেন।
জি জি হুম কান ফোল্ডিং আছে।
কানটা ফোল্ডিং কিন্তু, হ্যাঁ, কানটা ফোল্ডিং, জাস্ট কানের লেন্থটা কম, হ্যাঁ, এবং এর শিংটা যদি অরিজিনাল পিওর হতো তো শেষ পর্যন্ত কিন্তু এই যে গোড়া এখান থেকে পেঁচ নিত, হ্যাঁ।
জি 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 পেজ দিত।
আচ্ছা, পাশাপাশি পায়ের যে সোনালী বর্ণটা আছে সেটা থাকতো, এখানে সোনালী বর্ণ মিসিং আছে, হ্যাঁ, এটাকে আমরা কবুতরের ভাষায় কিন্তু মিস মার্ক বলি, হ্যাঁ, লালন পালন করছি, সোনালী বর্ণটা না এখানে।
হুম হুম মিসিং আছে। জি জি আর ওই যে চোখের ধার দিয়ে দেখেন এই পাশ দিয়ে শুরু করে এই পর্যন্ত আসতো।
জি জি জি, এবং গোড়া কমলটা আরো বেশি থাকতো, তবে ক্রস হলেও কিন্তু মানসম্মত।
জি জি কিন্তু কাস্টমারে শুনেন মান সম্মান তো ভাই হাই কোয়ালিটি কসের, কিন্তু আপনার মনে করেন কাস্টমারে এত কিছু বোঝানোর পরেও ভাই, এত কিছু বোঝানোর পরে ওই কসের ছাগলে অরিজিনাল ছাগল বলে দিচ্ছে, সেগুলাই নিচ্ছে অরিজিনাল মনে করে।
জি জি জি, এ পাশে ঘুরান তো ভাই, ঘুরান তো। জি, অরিজিনাল ছাগল দিচ্ছে নাকি? <laughs> বোঝা কি লাভ, সঠিক বলছেন।
তাহলে আমার এত বুঝে লাভ কি ভাই? এই জন্য অত নিজের খেয়ে পরের বোঝাতে যায় না ভাই, এই জন্য, বুঝতে পারছেন?
আপনি কেন বোঝাবেন, আমি কেন বোঝাবো? না, আমাদের মতো দুই চার ভাই ব্রাদার আছে, হয়তো বা তারা সঠিক তথ্য দিতে পারে না, যার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
জি জি হুম হুম
আচ্ছা জাকির ভাই, এই পাঠা যদি আমার দর্শক ভাই বন্ধু কিনতে চায়, দরদাম কেমন লাগে বলেন?
জি এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা আর ওই তোতা ছাগলটা দুইটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, খুব কি হাই রেঞ্জের দাম আসবে নাকি?
না না হাই রেঞ্জের দাম হবে না, বাজার হিসেবে যে দাম সেই দামে হবে, সমস্যা।
জি, বাজার অনুযায়ী দরদাম হবে।
জি জি কারণ অনেকজন বাজে মন্তব্য করে ভাই, বেশি দামের ছাগল বাজে মন্তব্য করে, এই জন্য মানে দামি ছাগলগুলোর দাম চাওয়া হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, দাম বেশি হলে বাজে মন্তব্য করে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।